দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু 2 দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট ছিল এটি, 4 জুলাই 2025। আর আমরা কিন্তু ফ্রিজিয়ান সাইডে দর্শক, যেখানটা বাচ্চা বেচা কিনা হচ্ছে এখানটায় একটু বাজার দর তুলে ধরবো কেমন যাচ্ছে। সালাম ভাই, কার জন্য কিনছেন?
ওই খালার জন্য।
খালা আসছিল, কোথা থেকে এসেছিল উনি?
হ্যাঁ, কুমিল্লা।
কুমিল্লার খেলা, তাই না? কটা কিনলেন এই যাবৎ?
কিনে হয়েছে দুইটা ভাই।
2 পিস। আর কেমন দাম দিলেন এগুলো আজকের বাজারে? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? পাটিপত্র কেমন আজকে হাটে?
পাড়িপত্র খুবই কম ভাই,
খুবই কম, তাই না? বয়সটা কেমন গাভীর এটা?
বয়সটা 6 দাঁত।
6 দাঁত বয়সের কিন্তু গাভী একটা দর্শক, তলাও সুন্দর আছে কিন্তু, বাচ্চারা ষাঁড় বাচ্চা। দুধ কেমন আসতেছে মোটামুটি এখন?
দুধ আছে ভাই 14 থেকে 15, 14 কেজি।
14-15 এর ভিতরে। ফ্রিজিয়ান গাভীর খাবার উপরে দর্শক, মোটামুটি খাবার ভাড়া দিলে দুধ বাড়বে, কমবে না। 15-16টা কিন্তু দুধ শোনাচ্ছে। দাম কেমন বলে বাজারে এটা?
দাম তো চাচ্ছি ভাই 185,
85 চাওয়া দাম। আর দাম দিচ্ছে কেমন কাস্টমার?
দাম দিচ্ছে 150, 55।
55 150 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, 55 150 কিন্তু পর্যন্ত কাস্টমার আছে দর্শক। কেমন টার্গেট বেচা কিনা?
বেচা কিনা টার্গেট হচ্ছে 70 পর্যন্ত, 70 ভাঙে দিলে।
70, অনেক ঘাটতি তো তাহলে, টার্গেট থেকে অনেক কম বলে দর্শক। 55 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এই যে বাচ্চারা, এটি ষাঁড় বাচ্চা এটি। তাহলে নূর ভাইদের ব্যবসা কেমন আজকে?
আনাম ভাই, আড়া করে তো বেচা কিনে নেই।
একটাই নিয়ে এসেছিলেন, এত বড় ব্যাপারে একটা কালেকশন থাকলে হয়? বেটা না বেটি? ও ওই পাশের এটা না, বেটা বাচ্চা, ও বকনা বাচ্চা।
এ ভাই কষ্ট
ভালো আছেন ভাই? এই যে দাও দাও দাও, কামাই হয়েছে তো, দাও দাও না।
তোমারও কামাইছে, তুমি দাও।
আরে আমার কাছে তো চাই নাই
এরা সরকার দিবে সরকার প্রতিদিনই পায় 10,000 টাকা, আর আমরা হলে খাইতে ঘুরে পাই 10,000।
এ ভাই, আপনার কাছে তো চাচ্ছে, আমার কাছে তো চাই নাই। দাও 5 টাকাটা দাও। দর্শক এই যে বকনা বাচ্চার কিন্তু একটা কালেকশন ছিল, এই বাচ্চাটা কিন্তু। আর গাভী এটি কিন্তু দর্শক। বয়স কেমন ভাই এটার? 4 দাঁত বয়সের গাভী। দুধ কেমন আসতেছে এখন ভাই?
10 দুইবারে 1400।
10 লিটার, দুইবারে 14।
জায়গা আছে ভাই, জায়গা দেয়, জায়গা জায়গা উল্লি আছে।
13-14 লিটার দুধ আসে। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন বাজারে এটা?
এটা বাবা দাম এখন মিথ্যা বাজে আছে, লাস্টে ওরা দাম করেছে 52 আর আমরা চাইছি 65।
গরু যাবি
65-52, অল্পই তো।
13,000 টাকা মারামারি হয়ে আছে, ওই ওরা বাছুর ধরে আছে, গৃহস্থ বুঝিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, গৃহস্থর হাতেরই বাজার আছে। দর্শক এসে বোঝাশোনাটা দড়ি কিন্তু ছাড় দেয়নি এখনও, এনাদের সঙ্গে কিন্তু বোঝাশোনাটা হচ্ছে। 50-52 দাম দিচ্ছে, সে 65 চাই কিন্তু এই বাচ্চাগুলো। 15 লিটার দুধের একটা ধারণা দিচ্ছে দর্শক। দর্শক এই যে অনেকে কিন্তু ফ্ল্যাগ বি চান, সুন্দর কিন্তু একটা ফ্ল্যাগ বি আছে।
না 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 না, হয়তো ঈদের পরে দুদিন দিল ভাই।
এটা কোনটা গাভীর?
ওনার নাম্বার দিতে পারবো।
বাচ্চা একদিক, গাভী আর একদিক কিন্তু আছে। এই যে ওটা গাভী হবে।
উনি তো রেগুলার লোক ভাই।
বাইরে কি কালেকশন আছে এটা না? আপনার কালেকশনে আছে? কার এটা?
ওই তো ওই লোকে ওই টাকা এই বড় ওই টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে ফ্ল্যাগ বি কিন্তু পার্সেন্ট মোটামুটি ভালো আছে। হ্যাঁ, বকনা বাচ্চা কিন্তু।
পশমটাই লাল দিয়ে আছে ভাই। উনি যাবত ইনশাল্লাহ।
দর্শক এই যে এনারা কিন্তু রেগুলার হাটে থাকে। ভাই বলতেছে বাচ্চা সুন্দর একটা
ও ভাই, বাজার যখন যেরকম সেটাই আপনাদের দেখা হয়।
ফ্ল্যাগ বি। হ্যাঁ ভাই, এটা গাভীর বাচ্চা ফ্ল্যাগ বি? আচ্ছা আচ্ছা, এটি গাভী। দর্শক বয়সটা কেমন ভাই? 6 দাঁত। দুধ কেমন পাওয়া যাবে এখন বর্তমানে?
মনে করেন ঠকা মনে করে আসেন ইনশাল্লাহ, দেখেন তারপরে ব্যবসা বোঝেন নাই ভাই।
13 লিটার এবার। এই যে ফ্লেকভির কিন্তু গাভী, এটি গাভী একদিক বাচ্চা একদিক। কেমন চাচ্ছেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ও ভাই, এখানে তো ভাই লুকার কিছু নাই, এটা মাংসের হিসাব ভাই।
চাওয়া দাম কেমন ছিল আর কত পর্যন্ত দাম পাইছেন আজকে বাজারে? বাচ্চা তো ভালো, বাচ্চা তো সুন্দর, ফ্লেকভির পার্সেন্ট।
হ্যাঁ, এখানে মাংস মনে করেন যে আপনি ইনশাল্লাহ যদি দেখা যায় যে প্রথম বিটে ভালো হয় তাহলে তো আসবেন, না হলে তো আর কেউ মাংসের উপর আসে না ভাই।
টার্গেট কেমন ছিল বাচ্চা গাভী মিলিয়ে? 60-এর ভিতরে।
এটা খুব সেন্সিটিভ বিষয়,
দাম তো কম চাচ্ছেন অনেক, গাভী বাচ্চার তুলনায় দাম অনেক কম আছে, তারপরও ক্রেতা নাই।
ঠিক আছে। আর ওরা তো মনে করেন একটা পার্মানেন্ট হয়ে গেছে ভাই। আপনি রনি ভাইয়ের সঙ্গে কথা বলেন, আমি নাম্বারটা দিয়ে দেবো, ওলা দেখেন
দর্শক এই বাচ্চা গাভী কিন্তু 65 সে চাইছে,
টাকা লাগাবে, দুই আগে টাকা লাগাবে, উনি আগে আগে টাকা লাগাইছে।
বাচ্চা দিয়ে কিন্তু একটা দেখা হচ্ছে। এই যে বাচ্চা কিন্তু চলে আসলো দর্শক,
হ্যাঁ হ্যাঁ, তখন দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ, জি জি। ও ভাই, ওরা কিন্তু ওরা
65। আর গরু কিন্তু আজকে হাটে হালকা দর্শক। এই যে একটা গরু দেখছি, এটা কিন্তু মোটামুটি 200 ভাঙ্গে কিনতে হবে, 10-12 লিটার দুধ আসছে কিন্তু, ষাঁড় বাচ্চা 200 ভাঙ্গে 75 পর্যন্ত দাম হওয়ার সম্ভাবনা, কিন্তু ক্রেতা নাই দর্শক, ক্রেতা নাই এবং মালিক কিন্তু বাদ দিয়ে এখান থেকে সরে গেছে।
একসাথে গরু ভাই, ওই তো মনে করেন 22টা গরু কেনে।
তো জুয়েল ভাই কোথায় হারিয়ে গিয়েছিলেন?
গরু নাই তো, বেচা হয়ে গেছে।
সব শেষ তাই না?
হ্যাঁ,
বেচা কেনা তাহলে ভালোই করলেন। এটা কার?
এটা দেওয়ানি নিছে মাহুর ভাই।
ও কিনা হয়েছে তাই না?
এ কোল রে,
তো এটা কিন্তু কালেকশন হয়েছে।
এ মুই বাড়ি যাই, পাইছে দাও মোক।
এটা নেওয়া
কত কিনলেন এটা?
ও না গরু বলি যাই
55।
এটি 55।
পাগলা।
আর ওই ফ্ল্যাগ বিটা লাস্টে
এই যে কামরূপ পরে দাও, পাইছে দে।
ওইটা কিনে হয়েছে ভাই 45।
কাকির জন্য
হ্যাঁ
45 শেষ হয়ে গেল। 65 চাইছিল, 45। আর এটা 55।
হ্যাঁ, ওটা দুই দাঁত ভাই,
দুই দাঁত, বয়সে ভালো। দুধ কেমন পাওয়া যাবে এটা সালাম ভাই?
দুধ 10-12টা পাওয়া যাবে ভাই দুই বেলা।
10-12 লিটার দুইবারে দুধ আছে। আর গরু তো সীমিত আজকে হাটে না ছিল ভালো, কোনটা বেচা কিনা মোটামুটি একটা হয়ে গেছে।
হ্যাঁ ছিল, আগে ছিল ভাই, হয়ে গেছে।
দর্শক এই যে এখানে একটা কিন্তু গাভী দেখছি আমরা, বাচ্চা এটা। ভাই বাচ্চা কোনটা গাভীর? কোনটা কোনটা বাচ্চা, কোনটা গাভীর, কোনটা বাচ্চা হয়? ওইটা ষাঁড় বাচ্চা গাভী এটা।
ও ভাই কত এটা দাম কত?
ক্রেতা কিন্তু অনেকগুলো লাগে গেছে দর্শক। এবার এদিকে আসেন, আমরা একটু শুনে চলে যাই এক মিনিট। দর্শক দেখতে দেখতে রেডিও হয়ে গেল। ষাঁড় বাচ্চা, এই যে লেখালেখি হচ্ছে, কিন্তু দামটা একটা ধারণা দিই আমরা।
দিবে বাবু দিল। গরুটা ভালো দে। এটাও ওই ভাই ভাই দেয় না 43, আমি হাত পা ধরে কিনি।
এখনও বোঝাশোনা হচ্ছে, হলো না সালাম ভাই?
না
এখনও ফাইনাল হয়নি, কাকির জন্যই তাই না?
হ্যাঁ
দেখাশোনাটা কিন্তু এনার জন্যই হচ্ছে। আচ্ছা কত দিলেন লাস্ট দামটা কত বলছেন আপনারা?
43,
43। আর শেষ দামটা কত চাইছি?
মানে আর 1-2 হাজার টাকার আবদার দিছিল, দেওয়ার 43 দিয়ে আবার ফের উল্টে গেল, মানে পাড়ে বাড়াইছে তো।
1-2 হাজার আবদার, এই জন্য এখন এটা উল্টে গেল। আচ্ছা আচ্ছা, এই গাবি কিন্তু দর্শক। আর যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
01728 360 734।
01728360734। দর্শক শাহ আলম ভাই পরিচিত মুখ, সুন্দরভাবে কিন্তু একটা হেল্প পাবেন হাটে আসলে, মানে হাটে উপস্থিত না হলে বুঝতে পারবেন না, উপস্থিত হওয়ার পরে কিন্তু না সহযোগিতা পাবেন। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।